নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আমি মনীষা, মনীষাস cooking স্টাইলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের recipe দেখেই বুঝতে পারছেন ওল ডাটার recipe, তাও আবার নারকেল দিয়ে। চলুন তাহলে পুরো recipe টা আপনাদের সঙ্গে শেয়ার করি। আর এই recipe টা সম্পূর্ণ আমার মায়ের বানানো এবং মাই তৈরি করবে। চলুন আপনারা শেষ অবধি ভিডিওটা দেখতে থাকুন। প্রথমেই চলুন আমরা ওল ডাটাগুলো তুলে আনি গিয়ে। এখানে ওল ডাটাগুলো সম্পূর্ণ কিন্তু কচি দেখে নিতে হবে, এতে কিন্তু খেতেও টেস্ট হবে আর খুব ভালোভাবে সিদ্ধও হবে। আমরা যেহেতু গ্রামে থাকি, এটা গ্রাম বাংলায় অনেক জায়গায়ই হয়ে থাকে, বিশেষ করে আগাছা জায়গায় তো বেশিই হয়, আর অনেকে আবার চাষও করে। আপনারা বাজারে গেলেও পেয়ে যেতে পারেন। এরপর দেখুন সাইডে চলে এসেছি, এখানেও দেখে নিচ্ছি আছে কিনা, কারণ এগুলো রান্না করার সময় একদম একটুখানি হয়ে যায়, তাই একটু বেশি পরিমাণে হলে ভালো হয়। আর এই দেখুন তার পাশেই হয়েছে খ্যাটকোল পাতা। খ্যাটকোল পাতার recipe ও ভাবছি আপনাদের সঙ্গে একদিন শেয়ার করব, তা আপনারা যদি দেখতে চান অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এরপর ওলের ডাঁটাগুলোকে খুব ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে, অবশ্যই কিন্তু সাবধানে, কারণ এগুলো হাত কুটকুট করে খুব। ছাড়াবার আগে হাতে খুব ভালো করে সরিষার তেল মাখিয়ে তারপরেই ছাড়াবেন। গায়ের আঁশগুলোকে ছাড়িয়ে এরকম পিস করে নেবেন, আর একদম হাতে কচলে কচলে ধোবেন না, ওপর থেকে জল দিয়ে একটু নাড়িয়ে নাড়িয়ে ধুয়ে নেবেন। হাতে কচলে কচলে ধুলে হাতে খুব চুলকানি হতে পারে। এরপর দিয়ে দিয়েছি কড়াইয়ে অল্প পরিমাণে একটু জল, আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো একটু লবণ, আর দিয়েছি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। আর জলটা কিন্তু অল্প পরিমাণেই দেবেন, কারণ এই শাকের ডাঁটা থেকে প্রচুর পরিমাণে জল বের হবে, তাই এতেই হাফ সিদ্ধ হয়ে যাবে। এরপর ঢাকা দিয়ে দেবেন খুব ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। প্রায় 5 থেকে 10 মিনিট মতো একটা ঢাকা দিয়ে সিদ্ধ করে নেবেন। আর ওদিকে ততক্ষণ সিদ্ধ হোক, এখানে আমি শিলে কয়েকটা মশলা বেটে নিই। এখানে নিয়ে নিয়েছি 1 চা চামচ পরিমাণ সর্ষে বাটা, নিয়েছি 2 চা চামচ পরিমাণ পোস্ত, আর নিয়েছি কাঁচা লঙ্কা। ঝালটা যে যার পরিমাণ মতো দেবেন। আর এখানে আমি মশলার পরিমাণটা একটু অল্পই নিয়েছি, কারণ এখানে আমার ওল শাকের ডাঁটাটা খুব কম পরিমাণে আছে, যেটুকু দেখলেন প্রায় তার হাফ হয়ে যাবে। তাই আপনারা যেরকম পরিমাণ ডাঁটা নেবেন সেরকম পরিমাণেই মশলা ব্যবহার করার চেষ্টা করবেন। তো মশলা আমার বাটা হয়ে গেছে, এরপর আমি নারকলটাকে ছাড়িয়ে নেবো। আমি ছাড়াচ্ছি না, আমার মা ছাড়াচ্ছে। এই ওল শাকের ডাঁটার recipe তে আপনারা যদি নারকল ব্যবহার করেন খেতে কিন্তু খুবই টেস্ট হয়। অনেক রকমভাবেই ওল শাকের ডাঁটা রান্না করা যায়, কিন্তু এই নারকল দিয়ে একবার রান্না করে দেখবেন দুর্দান্ত লাগবে খেতে। নারকলটাও কাটা হয়ে গেছে, আর এদিকে কিন্তু ডাঁটাটা সিদ্ধও হয়ে গেছে। এরপর একটা পেতে নিয়ে নিয়েছি। এবার ডাঁটার শাকটাকে একটু জল ঝরার জন্য দিয়ে দিতে হবে। আর এদিকে ততক্ষণ নারকেলটা কুড়ে নেওয়া যাক। আর নারকেলটা আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন বা শিলেও বেটে নিতে পারেন। আমি এখানে নারকেলটা কুড়ে ব্যবহার করব, আর শিলে বাটবো না।
এরপর কড়াইয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। তেলটা হালকা একটু গরম হয়ে গেলে তেলে ফোড়ন দেওয়া হচ্ছে কালো জিরে, দিয়ে দেবো একটি তেজপাতা আর দিয়ে দিচ্ছি একটি শুকনো লঙ্কা দুভাগ করে। এরপর ফোড়নটাকে একটু হালকা ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা হয়ে গেলে ওই যে শিলে বেটে রেখেছিলাম পোস্ত, সর্ষে আর কাঁচা লঙ্কা, সেই পেস্টটা দিয়ে দেবো সবটাই। দিয়ে একটু ভালো করে কষিয়ে নেবো খানিকক্ষণের জন্য। হালকা তেল ছেড়ে এলে মশলা থেকে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সেদ্ধ করা ছোলা। এটা আপনারা চাইলে ব্যবহার না করতেও পারেন, কিন্তু দিলে খেতে খুব ভালো লাগে। ছোলাটা আমি আগে থাকতে সিদ্ধ করে নিয়েছিলাম, কাঁচা ছোলা দিইনি, এতে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর এরপরে দিয়ে দিলাম একটু নারকোল কোড়া। নারকোল কোড়াটা পুরোটা দেবো না, হাফের একটু বেশি দেবো আর অল্প পরিমাণে একটু রেখে দেবো ডেকোরেশন করার জন্য। এতে ওপরে ছড়িয়ে দিলে কিন্তু আরও খুব ভালো লাগে, নারকোলটা খেতে মুখে লাগে আর খুব সুন্দর টেস্টও লাগে। এরপর নারকোলটাকেও মশলার সঙ্গে হালকা ভাজা ভাজা করে নেবো। নারকোল কোড়াটা দিলে কড়াইটা একটু হালকা ধরে ধরে আসতে পারে, গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো করে দেবেন। আর এই দেখুন দিয়ে দিয়েছি ওল ডাঁটাটা। ডাঁটাটা ভালো করে এরপর সমস্ত কিছুর সাথে মিক্সড করে নেবো আর একটু হালকা হাতে নাড়তে থাকবো গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে। যতক্ষণ না এই ওল ডাঁটা থেকে জল ছাড়ছে ততক্ষণ কন্টিনিউয়াসলি একটু নেড়ে যাব। দেখুন জল ছেড়ে দিয়েছে। এরপরে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা যে যার টেস্ট মতো ব্যবহার করবেন। এরপর আবার একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে একটু খানিকক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। আর কিন্তু কোনো রকম জল ব্যবহার করব না, এই ডাঁটাটা থেকে যে জলটা বের হচ্ছে এতেই বাকিটা সিদ্ধ হয়ে যাবে, যেটুকু বাকি আছে সিদ্ধ হতে। 2 থেকে 3 মিনিট পর ঢাকাটা খুলে দিয়ে দেবো 1.5 থেকে 2 চামচ মতো চিনি। ওল ডাঁটা মিষ্টি মিষ্টি খেতেই খুব ভালো লাগে, তাই চিনিটা অবশ্যই দেবেন। একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে আবার 3 থেকে 4 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দেবো, তাহলেই সিদ্ধ হয়ে যাবে খুব ভালোভাবে। 3 থেকে 4 মিনিট পর চলে এসেছি, দেখতে পাচ্ছেন জলটাও একদম নেই, খুব ভালোভাবে সেট হয়ে গেছে আর পুরো ওল ডাঁটাটাও খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে, একদম মেথি পাড়ান। চলুন এবার গরম গরম সার্ভ করি ওল ডাঁটা recipe. আর হ্যাঁ, একটা কথা বলি, অনেক ওল ডাঁটা আছে খুব চুলকানি হয়, সেগুলো খেলে যদি মনে হয় চুলকাচ্ছে তখন কি করবেন, একটু পাতিলেবু মিশিয়ে খাবেন, তাহলে আর কোনো রকম চুলকানির সমস্যা থাকবে না। এবার আমি ওপর দিয়ে ছড়িয়ে দেবো নারকোল কোড়া। যে বাকি অংশটুকু রেখে দিয়েছিলাম এটা ওপরে দিয়ে দেবো। যখন এটা মুখে পড়বে না খুব সুন্দর টেস্ট লাগে খেতে, আপনারা দেওয়ার চেষ্টা করবেন অবশ্যই। তো বন্ধুরা, আমার এই রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।